সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার পাঙ্গাসী ইউপি চেয়ারম্যান রফিকুল ইসলাম নান্নুর বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়মের অভিযোগ করেছে বারো ইউপি সদস্য সহ সাধারণ জনগণ। একই সঙ্গে তারা চেয়ারম্যানের অপসারণ দাবি করে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে অনাস্থা প্রস্তাব জমা দিয়েছেন।
এইভাবে নির্যাতন করছে আওয়ামী লীগ সরকার চেয়ারম্যান থাকতে গেলে।
চেয়ারম্যান রফিকুল ইসলাম নান্নু আমাদেরকে অনেকভাবে টর্চার করেছে। আমাদের কোনো সার্টিফিকেট নিয়ে আসলে উনি বলে যে টাকা নিয়ে এসো, আমি তোমাদের ভোটের চেয়ারম্যান হই না, আমি টাকার চেয়ারম্যান হয়েছি।
এ বিষয়ে রবিবার সকাল দশ ঘটিকায় পাঙ্গাসী ইউনিয়ন পরিষদে এক জরুরি সভা আয়োজন করেন পাঙ্গাসী ইউনিয়নের সকল নির্বাচিত ইউপি সদস্যবৃন্দ।
শেখ হাসিনা স্বৈরাচার সরকার বাংলাদেশ থেকে পালিয়েছে, খুনি সরকার পালানোর পরে এই নৌকার চেয়ারম্যানরা সব পালাতক, ইনিরা ইউনিয়ন পরিষদে আসে না বেশ কিছুদিন যাবৎ। এই পাঙ্গাসী ইউনিয়নের যত জনগণ এই পরিষদ থেকে কোনো সেবা পাচ্ছে না, পরিষদে এসে ফিরে যাচ্ছে, একের পর এক ফিরে যাচ্ছে, আসছে যাচ্ছে, ভোগান্তির ভিতরে পড়েছে।
এর আগে গত নয় মে বৃহস্পতিবার বিকেলে উপজেলা নির্বাহী কার্যালয়ে অনাস্থা প্রস্তাব দেন পাঙ্গাসী ইউপি মেম্বার সদস্যরা। এর আগে তারা জরুরি সভা করে চেয়ারম্যান রফিকুল ইসলামের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব দাখিল করেন। পরে গত দশে মে শুক্রবার সকালে রায়গঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নাহিদ হাসান খান অনাস্থা প্রস্তাবের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, বৃহস্পতিবার বিকেলে চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব দিয়েছেন ইউপি সদস্যরা। অনাস্থা প্রস্তাবে বারো সদস্য স্বাক্ষর করেছেন। তাদের অভিযোগ, দীর্ঘ দুই বছরের অধিক সময়ের মধ্যে চেয়ারম্যান রফিকুল ইসলাম নানা অনিয়মে জড়িয়ে পড়েন। একাধিকবার সতর্ক করার পরও তিনি অনিয়ম করে যাচ্ছেন। এ বিষয়ে ইউপি সদস্য মামুন জানান, শেখ হাসিনা সরকার বর্তমানে দেশ থেকে পালিয়ে গেছে। সেই অর্থে আওয়ামী লীগের মনোনীত চেয়ারম্যান রফিকুল ইসলামকে আমরা অনাস্থা বর্জন করছি।
তো আমরা জরুরিভাবে এই পাঙ্গাসী ইউনিয়নের সদস্যবৃন্দ, পরিষদের সদস্যবৃন্দদেরকে নিয়ে মিটিং করে আমরা একটা সিদ্ধান্ততে এসেছি। আমাদের সিদ্ধান্ত, এই এক নং ওয়ার্ডের মেম্বার খোকন মেম্বারকে প্যানেল করে, প্যানেল চেয়ারম্যান গঠন করে আমরা একটা আবেদন ইয়া করেছি। আবেদনটা উপজেলা চেয়ারম্যান বরাবর আমরা আগামীকালকে পেশ করব। আগামীকালকে পেশ করব। উপজেলা ইউএনও মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, তিনি যেন আমাদের এই আবেদনটা অতি দ্রুত যেন গ্রহণ করে একটা ব্যবস্থা যেন করে।
আজকে আঠারোই আগস্ট রোজ রবিবার আমি এক নম্বর ওয়ার্ডের নির্বাচিত ইউনিয়ন সদস্য আমি মোহাম্মদ শামসুল আলম খোকন।
আমি এই এলাকার জনগণের ভোটে নির্বাচিত হয়েছি এবং জনগণ আমাকে খুব ভালোবাসে। তাদের এই দেশের ক্রান্তিকালে দেশ অস্থিরতার কারণে আমার পরিষদের কাজকর্ম বিঘ্ন ঘটতেছে। সেই বিঘ্ন ঘটার কারণে আমি ইউনিয়ন পরিষদে এসেছিলাম, দেখে আমাদের চেয়ারম্যান অনুপস্থিত, তার অনুপস্থিতিতে কোনো কাজকাম হয় না। বেশ কয়েকদিন হলো মনে করেন দেখি অনুষ্ঠিত হয়, কিন্তু জনগণ এই জায়গায় এসে ফিরে যায়, কারণ যে সেবা পায় না। সবাই দুঃখ করে এবং সবাই আমাদেরকে আমাদের তাদের কাছে জবাবদিহিতা করতে হয়। তারপরে আমরা সকল সদস্যগণ, আমার ইউপি সদস্য পুরুষ সদস্য নয় জন এবং মহিলা সদস্য তিনজন এবং সচিব মহোদয় এবং আমাদের অ্যাকাউন্টেন্ট তাকে সঙ্গে নিয়ে আমরা মিটিং করি। সচিব মহোদয়কে আমাদের কথাগুলা তাদেরকে কাছে বলি যে আপনি এরকম মনে করেন যে সেবামূলক কাজ চলতেছে না, তাহলে কিভাবে কি কাজ করা যায়, সরকারের কি নির্দেশ আছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের কি নির্দেশ আছে আমাদেরকে বলেন। কারণ চেয়ারম্যানের অবর্তমানে পরিষদ তো চলবে, সেটা আপনার দ্বারাই হোক আর প্যানেল চেয়ারম্যানের নিয়মটা আছে, প্যানেল চেয়ারম্যানের দ্বারা পরবর্তীতে চেয়ারম্যানের অবর্তমানে প্যানেল চেয়ারম্যানের দ্বারা মনে করেন যে পরিষদটা চলবে, জনগণ সেবা পাবে। এটা আমরা সবাই সিদ্ধান্ত নেওয়ার পরে মেম্বাররা সমস্তভাবে সবাই উপস্থিত ছিলেন এবং সবার মতে তারা আমাকে দাবি করে যে না, আমাদের প্যানেল চেয়ারম্যান সেই হবে এবং আমাদের কাগজ নিয়ে আমরা টিএনও স্যারের কাছে যাব, তাকে বলবো আমাদের দাবি তার কাছে পেশ করব লিখিতভাবে, সে কিভাবে আমাদেরকে আশ্বস্ত করবে সে ভাবেই আমরা তার কাছে যাব। তারপরে যদি আমাদের উপর দায়িত্ব আসে, আমরা আগের যে এই পরিষদে কুকীর্তি যত রকমের দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি যাতে না হয় এবং সুন্দরভাবে আমরা এই সদস্যগণ একত্রিতভাবে জনগণের সেবা করতে পারি। জনগণ যেন আমাদেরকে যেভাবে আজকে এবং বিগত দিন থেকে আমাদের পিছনে এসে তারাই আমাদেরকে উদাত্তভাবে আহ্বান করতেছে, ভাই ওখানে বসো, এই আমরা সেবা পাইতেছি না, এই কাজটা করো, ওই কাজটা করো, সেই কাজটা যেন করতে পারি।
পাঙ্গাসী ইউপি চেয়ারম্যান রফিকুল ইসলাম নান্নুর সাথে ঘটনার সত্যতা যাচাই করার নিমিত্তেই তার ব্যক্তিগত মুঠোফোনে বারবার ফোন দিলেও তিনি কোনো ফোন রিসিভ করেননি। সিরাজগঞ্জ থেকে মোহাম্মদ কায়েস কাউসার, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।